ক্লাব বিশ্বকাপে ইতিমধ্যে অনেক ম্যাচ শেষ হয়ে গেছে। কিছু জায়ান্ট দল উঠে গেছে রাউন্ড অফ সিক্সটিনে, আবার কেউ ছিটকে গেছে এখান থেকে। ম্যানচেস্টার সিটি, রিয়াল মাদ্রিদ, পিএসজি কারা এখনো টিকে আছে আর কারা বিদায় নিয়েছে এই টুর্নামেন্ট থেকে, আজকের ভিডিওতে বিশ্লেষণ করব। কারা উঠেছে রাউন্ড অফ সিক্সটিনে, কোন দল বাদ পড়েছে আর কোন দলের সামনে এখনো সুযোগ আছে। নতুন রূপে আগমন এই বছরের ক্লাব বিশ্বকাপ ঐতিহাসিক, কারণ এবার খেলছে মোট বত্রিশটি ক্লাব। ফিফা এই ফরম্যাট এনেছে যেন বিশ্বজুড়ে সেরা ক্লাবগুলো প্রতিযোগিতায় আরও জমজমাট হয়। আটটি গ্রুপ, প্রতি গ্রুপে চারটি দল, প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল যাবে রাউন্ড অফ সিক্সটিনে। এখন কথা বলি রাউন্ড অফ সিক্সটিনে যেতে কি কি লাগে। গ্রুপ স্টেজে শীর্ষ দুই দল যাবে নকআউটে। তবে প্রশ্ন হচ্ছে কত পয়েন্ট লাগবে রাউন্ড অফ সিক্সটিনের টিকিট পেতে? সাধারণ অভিজ্ঞতা বলছে ছয় পয়েন্ট লাগতে পারে। ছয় পয়েন্ট করলে দুইটি জয় প্রায় নিশ্চিত কোয়ালিফিকেশন। যদি চার পয়েন্ট হয় তাহলে অনেক সময় যথেষ্ট, তবে গোল ডিফারেন্সে গুরুত্বপূর্ণ। আর যদি তিন পয়েন্ট হয় তাহলে এটা বেশ ঝুঁকিপূর্ণ, তবে হেড টু হেড বা গোল পার্থক্যের সিদ্ধান্ত হবে। এটা নির্ভর করে পুরো গ্রুপের পারফরমেন্সের উপর। যদি সব দল একে অপরকে হারায় তবে কম পয়েন্টে ওঠা সম্ভব। এখন পর্যন্ত ছিটকে গেল যেসব দল: অকল্যান্ড সিটি ছোট কনফেডারেশনের চ্যাম্পিয়ন্স লিগ হলেও বড় দলের সাথে টিকতে পারেনি। এলএএফসি আশানুরূপ পারফরমেন্স দেখাতে পারেনি। উরাওয়া রেড ডায়মন্ডস এশিয়ান চ্যাম্পিয়ন্স কিন্তু ইউরোপিয়ান ক্লাবের কাছে পিছিয়ে। উলসান এইচডি প্রতিদ্বন্দ্বিতা করলেও জয় আসেনি। পাচুকা শেষ মুহূর্তে গোল ডিফারেন্সে বাদ পড়ে যায়। এখন বলবো কারা কারা রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করেছে। এক নম্বরে আছে Flamengo. দক্ষিণ আমেরিকার অন্যতম সেরা দল Flamengo গ্রুপ পর্বে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। তাদের আক্রমণাত্মক football প্রতিপক্ষের জন্য একটা বড় চ্যালেঞ্জ, বিশেষ করে এই ক্লাবটি কিন্তু ব্রাজিলের। এবং দুই নম্বরে আছে বায়ার্ন মিউনিখ। জার্মান এই জায়ান্টদের অভিজ্ঞতা, শক্তিশালী স্কোয়াড ও ইউরোপিয়ান ফুটবলের অভিজ্ঞতা নতুন করে বলার কিছু নেই। ক্লাব বিশ্বকাপে তারা অন্যতম ফেভারিট হিসেবেই মাঠে নামবে। তিন নম্বরে আছে জুভেন্টাস। ইতালিয়ান ডিফেন্সের কথা তো সবাই জানা। জুভেন্টাসের রক্ষণভাগের দৃঢ়তা এবং টেকটিক্যালের অ্যাপ্রোচ তাদের সাফল্যের মূল চাবিকাঠি। তবে জুভেন্টাস এই টুর্নামেন্টে যতগুলো ম্যাচ খেলেছে সবগুলো ম্যাচেই প্রতিপক্ষকে বস্তা ভরে গোল দিয়েছে। এন্ড চার নম্বরে আছে ম্যান সিটি। পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি তাদের শৈল্পিক ফুটবলের জন্য পরিচিত। তাদের পয়েন্ট এবং পারফরমেন্স প্রমাণ করে তারা কতটা শক্তিশালী দল। এই চারটি দল ইতিমধ্যে রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করলেও এখনো পর্যন্ত বাকিদের জন্য রাস্তা খোলা। তবে কে কে আসবে এবং কে কে ছিটকে যাবে, বিশেষ করে রিয়াল মাদ্রিদ কি তাদের নামের প্রতি সুবিচার করতে পারবে? ইন্টার মায়ামি কি আর্জেন্টাইন ও মেসি ম্যাজিক দেখিয়ে কিছু চমক দেখাবে? আল হিলাল বা আল আহলি কি এশিয়া বা আফ্রিকার হয়ে ইতিহাস গড়বে? ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশ শুধু একটা টুর্নামেন্ট নয়, এটা football বিশ্বের নতুন যুগের সূচনা। এখানে শুধুমাত্র ইউরোপিয়ান নয়, সব কনফেডারেশনের ক্লাবকে সুযোগ দেওয়া হয়েছে নিজেদের প্রমাণ করার জন্য। টুর্নামেন্ট যত এগোচ্ছে উত্তেজনা ততই বাড়ছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দল সাপোর্ট করছেন এই ক্লাব বিশ্বকাপে।